আজকে চলে গেলাম বাংলাদেশের সবচেয়ে বড় হাট মেরাদিয়া হাটে অল্প প্রাইজে কিছু কেনাকাটা করার জন্য। তো অল্প দামে কি কি কেনাকাটা করতে পারলাম, আদৌ পারলাম কি না সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো হাটে ঢোকার প্রথমে দেখলাম বিস্কিট, তো এখান থেকে দুই প্যাকেট বিস্কিট কিনে নিয়েছি, যেটার প্রাইস ছিল একশো টাকা করে বারো পিসের প্যাকেট। তো সেখান থেকে বিস্কিট কিনে তারপর এখান থেকে হাত মোজা পা মোজা কেনা হয়েছে। আর হাত মোজা পা মোজা দুইটা একসাথে কেনা হয়েছিল সত্তর টাকা দিয়ে। এখান থেকে মশারি কেনা হয়েছে। মশারি আমি খুবই অল্প প্রাইজে মাত্র আড়াইশো টাকা দিয়ে কিনতে পেরেছি। তারপর এখানে দেখলাম কিছু লুঙ্গি আছে, তো যেহেতু লুঙ্গি লাগবে না সেই কারণে আর প্রাইসও জিজ্ঞেস করিনি। তো এখানে হচ্ছে বিভিন্ন প্রাইজের কিছু কসমেটিক্স ছিল। তো এখান থেকে হচ্ছে আমার কিছু জিনিস নেওয়া হয়েছে আমার মেয়ের জন্য, মানে হচ্ছে ক্লিপ, কাটা, তারপর হচ্ছে ভ্যান, এগুলো আর কি নেওয়া হয়েছে। তো আমি নিয়েছি বিশ টাকা করে যেগুলো ছিল সেটা। আর এখানে হচ্ছে অনেক ধরনের পাস্তা, নুডলস, তারপর হচ্ছে চিপস এগুলো বিক্রি করা হচ্ছিল, যেগুলো হচ্ছে পনেরো টাকা থেকে স্টার্ট। আর এখানে কিছু সিরামিক্সের জিনিস দেখলাম যেগুলো ছিল একশো টাকা করে। আর এখানে হচ্ছে ওয়ান পিস, তারপর হচ্ছে শাড়ি এগুলো ছিল। আর আমি হাটের ভিডিওতে দেখেছিলাম যে দুইশো টাকা করে শাড়ি, কিন্তু এখানে গিয়ে আমি আসলে দুইশো টাকার শাড়ি পাইনি খুঁজে। হয়তো হাটটা অনেক বড়, কিন্তু আমরা সময়ের স্বল্পতার কারণে আর অনেক কিছু কেনাকাটা করা হয়ে গিয়েছিল, সে কারণে আর ব্যাগপত্র নিয়ে বেশি দূর হাঁটতে পারিনি। তো সামনে থেকে অল্প কিছু কেনাকাটা করে নিয়ে চলে আসছি। আর এই শাড়িটার প্রাইস জিজ্ঞেস করেছিলাম, ওনারা নয়শো টাকা চাচ্ছিল। তো আমরা যেহেতু আর নিব না, তো সে কারণে আর দামাদামি করিনি। তো যারা নিবে তারা হয়তো দামাদামি করে তারপর নিবে। আর এই তো এখানে হচ্ছে বিছানার চাদরগুলো দেখছিলাম। আর এই বিছানার চাদরগুলো যারাই ভিডিও করেছে সবাই বলেছে যে অনেক ভালো কাপড়, নাকি অনেক ভালো। আসলে এই কাপড়গুলো হচ্ছে একটু পলিস্টার টাইপের। যারা এই পলিস্টার টাইপের কাপড়ে মানে ঘুমাতে পারে তাদের জন্য ঠিক আছে, কিন্তু যারা পারে না তাদের জন্য আসলে একদমই কমফোর্টেবল না। তো আমরা হচ্ছে এরকম চাদরে ঘুমাতে পারি না, তো সে কারণে এই চাদরগুলো আর নেওয়া হয়নি। তো এখানে হচ্ছে কিছু কাপড় দেখছিলাম, তো এখানেও দেখছিলাম মানে কাপড়গুলোর প্রাইস মোটামুটি ভালোই ছিল। আর এখানে হলুদের শাড়িগুলো পাওয়া যাচ্ছিল, যেগুলোর প্রাইস ছিল তিনশো টাকা থেকে স্টার্ট। এখানে ছিল কিছু গজ কাপড়, আর গজ কাপড়ের প্রাইসগুলো ছিল আশি টাকা করে গজ। তো আমরা হচ্ছে আমাদের এলাকা থেকেও আশি টাকা গজই কিনি, তো এসে এখানেও সেমই ছিল, মানে কম প্রাইস কোথায় আমি সেটাই বুঝলাম না। তো এখানে হচ্ছে কিছু নিকাব, হিজাব, তারপর হচ্ছে ওড়না এগুলো ছিল। তো এখান থেকে আমার ওড়না নেওয়া হয়েছিল। আর এখানে হচ্ছে বিছানার চাদর দেখছিলাম, যেগুলোর প্রাইস মানে অনেক বেশি হাই যাচ্ছিল, মানে নয়শো টাকা করে, যেগুলো হচ্ছে আমরা সাড়ে সাতশো টাকা করে অনলাইন থেকেই আনতে পারি, তো সেগুলো সেখানে নয়শো টাকা করে। আর এই তো এখানেও ছিল কিছু গজ কাপড়, যেগুলো হচ্ছে আপনার একশো টাকা, দেড়শো টাকা, একশো বিশ টাকা এমন গজ চাচ্ছিল। আমার মনে হলো যে বাহিরের তুলনায় সেখানে কম প্রাইস না, যেগুলো কম প্রাইস সেগুলোতে হালকা একটু ডিফেক্ট থাকে। তো ডিফেক্টগুলো একটু দেখে শুনে বুঝে তারপরে হচ্ছে কেনাকাটা করতে হবে। তো এখান থেকে হচ্ছে আমার বিছানার চাদর কেনা হয়েছে, যেগুলো এক ফুলের চাদর, সেগুলো হচ্ছে অনেক প্রাইস চাচ্ছিল, মানে নয়শো টাকা করে। আর যেগুলো হচ্ছে একদম মিক্সিং, তো সেগুলো হচ্ছে একটু কম প্রাইজের মধ্যে কেনা হয়েছে আমাদের। আর হচ্ছে এখানে লেস দেখছিলাম, তো লেস আমি দেখেছিলাম প্রতিটা ভিডিওতে যে পাঁচ টাকা গজ, কিন্তু আমি এখানে দশ টাকা গজেরও কোনো লেস খুঁজে পাইনি, পনেরো টাকা থেকে স্টার্ট। তো এখানে হচ্ছে কিছু ওড়না ছিল, এখান থেকে আমার ওড়না কেনা হয়েছে। গজ কাপড়ও কেনা হয়েছে আমার মেয়ের জন্য, দুই সেট গজ কাপড় কিনেছি। আর দুই সেট গজ কাপড় হচ্ছে একটা কিনেছি আশি টাকা গজ, আর একটা কিনেছি একশো টাকা গজ। এই টু পিসগুলোর প্রাইস ছিল তিনশো টাকা করে। দেন হচ্ছে এখানে কিছু জুতা দেখছিলাম, আর জুতার প্রাইস ছিল এক একটার এক এক রকম, মানে হচ্ছে আড়াইশো টাকা থেকে শুরু করে একদম সাতশো আটশো টাকার মধ্যেও জুতা আছে। তো এখান থেকে আর জুতা নেওয়া হয়নি, মানে এমনিতে ভিডিওতে দেখা হয় যে দুইশো টাকার জুতা বা একশো টাকার জুতা, আসলে এগুলো আমরা খুঁজেই পেলাম না। আর এখানে এই গজ কাপড়গুলো ছিল, যেটা ছিল ষাট টাকা গজ মেবি আমার মানে মনে হচ্ছে, উম কিন্তু এগুলো ছিল একদমই পাতলা টাইপের কাপড়, তো এইখান থেকে আমার কিছু নেওয়া হয়নি। আর দেন হচ্ছে এখান থেকে লেস দেখছিলাম, যেগুলো পছন্দ হচ্ছিল সেগুলো হচ্ছে পনেরো টাকা গজ চাচ্ছিল ওনারা। পনেরো টাকা গজ থেকে স্টার্ট করে একদম একশো দেড়শো টাকা গজেরও লেস আছে। তারপর হচ্ছে এখানে চুড়ি দেখছিলাম, আর এই চুড়িটাই শুধুমাত্র ভিডিওতে যেই প্রাইস দেখেছি সেই প্রাইজে পেয়েছি, মানে তিরিশ টাকা করে। তো এখান থেকে হচ্ছে তিন জোড়া আমার চুড়ি নেওয়া হয়েছে। তো এতটুক পর্যন্তই আমরা হাটটা ঘুরতে পেরেছি, এর বেশি আর পারিনি। কি কি কেনাকাটা করলাম সবকিছু দাম সহ নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।